সাইদ ভাই, আজকে দর্শকের যে চারটি গরু দেখাবো ভাই, একদম বাংলাদেশ চ্যালেঞ্জে গরু দেখাবো ভাই।
জি ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম,
জি ভাই, আজকে কোনো জেলা বা আপনার বিভাগ না ভাই, একবার বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে এই দামে কেউ দিতে পারবে না ভাই।
বিভাগ নয়, কেউ দিতে পারবে না।
না ভাই, কোয়ালিটিটা শুধু মানুষ দেখবে ভাই। আমি বারবার বলতেছি ভাই, আমার কাছে পঞ্চাশেরও গরু আছে ভাই, এগুলা হাট থেকে কালেক্ট করে নিতে হবে ভাই।
আচ্ছা,
যেগুলা জিনিস সেগুলা দাম দেখাবো ভাই, এর আগেও দেখাইছি, আজকেও দেখাচ্ছি, দর্শক শুধু দেখবে ভাই, দেখবে।
শুধু দেখবে তাহলে, তাহলে মোট চারটা দেখবো।
হ্যাঁ ভাই, চারটা ভাই, বাজে অনেক কমেন্ট আসবে ভাই। আমি বলবো যারা নিবে, যারা নিবে ভাই সশরীরে হয় আসে দেখবে, নাহলে আমার সঙ্গে কথা বলবে, বাকিটা দেখবে ভাই। কমেন্টে এক দুইটা আমাদেরই পাশেরই কেউ শত্রু থাকে ভাই, আসে আজে বাজে কমেন্ট করবে ভাই, কেউ তো কারো ভালো চায় না ভাই।
আচ্ছা, তাহলে গরু দেখলে দর্শক বুঝতে পারবে,
জি ভাই, আজকে যে চারটা গরু দেখাবো একবার সীমিত লাভে, একবার সীমিত লাভে ভাই। আজকের প্রতিবেদনের পর হয়তো আর পনেরো দিনও আর প্রতিবেদন আমি দিতে পারবো না আমার।
একটু গ্যাপ চলবে নাকি?
হ্যাঁ ভাই, আমার এক্সাম রবিবার থেকে, এটা আজকে লাস্ট। আমি চাচ্ছি কম রেটে দিয়ে দিব ভাই, দিয়ে বাসায় দেখার তেমন কেউ নাই, তার জন্য দিতে চাচ্ছি ভাই।
আচ্ছা চলুন দর্শক, গরুগুলো দেখলে আমরা বুঝতে পারবো।
আচ্ছা ভাই দেখেন।
শাওন ভাই, এক নাম্বার কালেকশন।
জি ভাই, জি ভাই, এক নম্বর ভাই,
দর্শক দেখে আগে মাশাআল্লাহ বলতে হবে কিন্তু ইনশাআল্লাহ।
বলতে হবে ভাই।
দর্শক অবশ্যই মাশাআল্লাহ কমেন্টে বলে যাবেন। চমৎকার সাইজের গরু। গতদিন একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম ভাই, তো সবাই বলতেছে যে এরকম গরু পাকিস্তানে ছাড়া নাকি পাওয়া যায় না।
বাংলাদেশেও পাওয়া যায় ভাই, যে ভাই শাওন ভাই কালেকশন করছে।
তো সেই জায়গা থেকে শাওন ভাই আজকে দেখাচ্ছে পাওয়া যায় কি যায় না,
এই কুচটা দেখেন ভাই, দর্শকের কুচ, এই গলার হাসলা আর নাভিটা দেখেন ভাই, আর কিছু দেখাতে হবে না।
আর কিছু দেখাইতে হবে না। না দর্শক শুধু দেখেন, এইটুকু দেখেন,
না ভাই না, যারা দর্শক গরু যারা চিনবে তাদের কিছু দেখাতে হবে না, শুধু জাস্ট আপনি তিনটা জিনিস দেখে দেন ভাই।
তিনটা জিনিস দেখালে না দর্শক এই যে দেখেন, মাজার দিকে যায় একটু।
জি ভাই।
বাংলাদেশেও যে এত সুন্দর গরু পাওয়া যায় ইনশাল্লাহ আপনারা যদি কন্টিনিউয়াসলি আমাদের চ্যানেলে যুক্ত থাকেন, পেজে আপডেট নিতে চান তাহলে কিন্তু দেখতে পাবেন। এই যে শাওন ভাইয়ের কাছে একেবারে মাশাআল্লাহ কালেকশন। শাওন ভাই বয়স কত এটার?
ভাই, এটা বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস হবে ভাই।
ছয় সাত মাস।
জি ভাই, জি জি ভাই, কিনা হ্যাঁ ভাই, হ্যাঁ, গৃহস্থ মানুষের বাসাতে নিচে ও যা বলতো তাই ভাই বললাম ভাই।
কিনা গরু, চোখের আন্দাজে যতটুকু মনে হয়েছে আর কি, যা বললো তাই আর কি।
জি, ছয় মাসের কথা বললো, তাও আমি পনেরো দিন একটু ধরে বললাম ভাই।
আচ্ছা, মোটামুটি সাত মাসই ধরলাম, বেশি যদি হয়।
জি ভাই, সাত মাস ধরে নেন ভাই।
আর বয়স তো ভাই এটা মেটার না, সাইজ পার্সেন্ট চোখের আন্দাজ আর কি সবকিছু।
হ্যাঁ ভাই, পার্সেন্ট দেখে নেবে দর্শক। আমি বলবো ভাই, আজকে যে চার পিস গরু দেখাবো, আমার প্রতিবেদনটা দেখবে, দেখার পর আরও আপনার চ্যানেলে অনেক প্রতিবেদন দেওয়া হয়, ওগুলা দেখবে, বা অন্য কোনো চ্যানেলে হয় দেখবে, দেখার পর আমার সঙ্গে কথা বলবে ভাই।
আচ্ছা, তারপরে কথা বলবে নাকি?
আজকে দাম যেটা রাখবো ভাই, সীমিত দামে দিয়ে দিব। চার পিস গরু আছে ভাই, আমার রবিবার তো এক্সাম, যে কারণে একবার সীমিত দামের দিয়ে দিব। আর কালেকশন হয়তো আরো পনেরো দিন বা বিশ দিন পর থেকে আবার কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা, পরবর্তীতে আবার নতুন কালেকশন আসবে।
জি ভাই, জি জি ভাই, জি, একবার সীমিত রেটে দিয়ে দিব ভাই, কিছু লাভ হলে দিয়ে দিব ভাই।
এটা কয়েকদিনের শেষ ভিডিও নাকি? তাহলে এগুলো একবারে সীমিত রেটে দিয়ে দিবেন।
চারটে আলাদা করে দাম আছে ভাই।
প্যাকেজ না একটা একটা করে দাম থাকবে ভাই, আলাদা করে দাম।
জি ভাই, পরপর ধামাকা থাকবে ভাই। আজকে শাহীওয়ালের দামে একটা ফ্ল্যাগ বি দিয়ে দিব ভাই।
শাহিওয়ালের দামে ফ্লেকভি।
জি ভাই, কম দামে পাওয়া গেছি, ভাবলাম আজকে দর্শকের উপহার হিসাবে দিয়ে দিব ভাই।
আচ্ছা, তাহলে এটা এটা কত নেবেন ভাই?
ভাই এটা এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম ভাই, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। দাম দর করার সুযোগ যাবে আছে?
সামান্য অপশন আছে ভাই, যে রেট দিচ্ছে আজকে দাম দর করার অপশন নাই, তারপর দর্শকের জন্য সামান্য অপশন রাখছি ভাই।
একেবারে সীমিত।
জি একবারে সীমিত ভাই।
তাহলে এটা হলো রাথি পাখরা বা পাকিস্তানি ভাই, পুরো ইম্পোর্ট কোয়ালিটি ভাই, পুরো ইম্পোর্ট কোয়ালিটি মাল,
জি ভাই, পাকিস্তানি রাখি পাকড়া, কিছু বলতে হবে না ভাই, দর্শকের শুধু দেখান ভাই, কুচটা দেখেন, এই বয়সে কুচ কি হয়েছে। আর এই যারা বলে যে ভাই গরু নিয়ে লস করি লস করি, এই গরুগুলা লালন পালন করবে জীবনে লস খাবে না ভাই।
জীবনে লস খাবে না ইনশাল্লাহ।
না ভাই, দশ লাখ পনেরো লাখ গরু বিক্রি হয় শুধু ভিডিওতে দেখায় যে এগুলা বিক্রি হবে ভাই।
এগুলা বিক্রি হবে ভাই। ব্যাটারি তো ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে না?
জি ভাই, এগুলা তৈরি করে নিতে হবে ভাই, কোনো চুল পরিমাণ দোষ দোষী গরুটার যদি পাই নিতে হবে না ভাই দর্শকে। আজকে যে চার পিস গরু দেখাবো আমি বলবো দর্শক যেন বাসায় আসে নেয়, তাহলে আমার আমি চাই যে চারটা গরু যদি আসে বাসায় দেখে পছন্দ হবে, আমাকে আরো পাঁচ দশ হাজার বেশি দিবে ভাই।
আচ্ছা, তাহলে এটা এক লক্ষ পনেরো ইনশাল্লাহ। তাহলে পরবর্তী আরো চমক দেখবো ভাই।
ভিডিও থেকে অবশ্যই ভাই শেষ পর্যন্ত চমক থাকবে। শেষে একটা ফ্ল্যাগ বিধি ভাই বললাম, আবারও বলতেছি ভাই, শাহীওয়ালের রেটে দিয়ে দিব।
আচ্ছা, তাহলে এটা একবার শাহীওয়ালের রেটে।
জি ভাই,
আচ্ছা, তাহলে গরুটা আর এক নজর একটু দেখাই, তাহলে পরবর্তী যে গরু আছে সেটা আমরা একটু দেখবো। শাওন ভাই, এটা কি দুই নম্বর কালেকশন?
জি ভাই, দুই নাম্বার ভাই, একদম একটা ক্রস ব্রাহমা গরু ভাই, একদম লাল টকটকে ভাই।
লাল টকটকে।
জাতমান আমি বলতেছি, তারপরে দর্শক অবশ্যই দেখে শুনে চার জায়গার ভিডিও দেখবে, দেখার পর আমারটা নিবে ভাই।
আচ্ছা, কেমন বয়স ভাই?
ভাই এটার বয়স পাঁচ থেকে ছয় মাস এবারে ছবি ভাই। আমার এটা কিনা জিনিস, আমি বলবো না বাসার বা হয়তো বাইরের পাশ থেকে, এমন কোনো কথা না ভাই। আমি কিনছি, আমার চার পাঁচ মাসের কথা বলছে, আমি তাই বললাম ভাই।
আচ্ছা, কেমন দাম নেবেন শাওন ভাই এটা?
এইটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ।
এক লক্ষ পাঁচ।
জি ভাই, দাম দর তো আমি চাচ্ছি, দর্শক আরো দশ জায়গার প্রতিবেদন দেখবে ভাই। আর দেখেন এই গরুটার নাভি, হাত পা, কান, মাথাটা দেখান দর্শকে, এইটুকুই বলবো ভাই। আপনি শুধু দেখান, আজকে আপনি কিছু বলতে হবে না, শুধু দর্শকে দেখান, বাকিটা দর্শক বিচার করে নেবে ভাই।
আচ্ছা, দর্শক পছন্দ করবে। আচ্ছা, তাহলে এক লক্ষ পাঁচ হাজার দাম দর করে নিতে পারবে।
জি ভাই জি, যেই কয়েকটা গরু দেখাইছি, বাকি যে তিনটা এক এক দুই তিন, এখানে সামান্য অপশন রাখছি ভাই।
আর চার নাম্বারে যায় ফিক্সড রেট।
চার নম্বর একদম ফিক্সড ভাই, ওটা ফ্ল্যাগ বি এই রেটে কেউ দিতে পারবে না, আমি পাইছি কম দামে তার জন্য দিচ্ছি ভাই।
আচ্ছা, তাহলে এটা ছিল আজকে দ্বিতীয় নম্বর কালেকশন।
জি ভাই জি, হ্যাঁ অবশ্যই ভাই।
পরবর্তী আর স্পেশাল কালেকশন থাকবে। চলুন দর্শক, পরবর্তী যে কালেকশন আছে সেটা আমরা একটু দেখতে থাকি। শাওন ভাই, এটা কত নম্বর ভাই?
জি ভাই, ভাই তিন নাম্বার ভাই, বিস্কিট কালারের ক্রস ব্রাহমা ভাই, ক্রস ব্রাহমা।
এটা তিন নম্বর কালেকশন, বিস্কিট কালারে ক্রস ব্রাহমা।
জি ভাই, দর্শক শুধু দেখুক ভাই, আমার জাতমান আমি বলবো দর্শক দেখবে ভাই।
দর্শক শুধু দেখে নিবে,
জি, আর হাইটটা দেখেন, এর ভবিষ্যৎ ফিউচারের হাইট, কুচ, হাত পায়ের উপর ভাই। গরু চিনতে হবে ভাই, শুধু টাকা ঢালে দিলে আর বলবে আসে ভাই গরুর প্রজেক্টে লস লস বললে হবে না ভাই, জিনিস চিনতে হবে ভাই।
হাত পায়ের উপর নাকি জিনিস চিনতে হবে।
জি ভাই, এর হাইটটা দেখেন আর কুচ, হাত পা, নাভিটা দেখেন আর গলার হাসলাটা, তাহলেই হবে ভাই, দর্শকের কিছু দেখাতে হবে না।
মাস এইটুকু দেখলেই এনাফ,
জি ভাই জি, পিছনে শেপটা দেখাবেন, এই বয়সে গ্রোথটা কি আসছে দেখান দর্শকে, বাকিটা দর্শক বিচার করে নিবে ভাই।
বাকিটা দর্শক বিচার করবে।
জি ভাই অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা কি বলেন ভাই, ক্রস ব্রাহমা।
ক্রস ব্রাহমা ভাই। জি ভাই, এটা বয়স সাত মাস প্লাস হবে ভাই, প্লাস।
বয়স কেমন আছে শাওন ভাই? সাত মাস প্লাস।
জি ভাই জি,
আপনার তো হাতের এই জায়গাতে তো গলার কম্বলটা দেখা যাচ্ছে ভাই, মাশাআল্লাহ। একবারে
দেখতে হবে ভাই, জাতমান বললাম তো দর্শক দেখবো, আপনি শুধু দেখান, আজকে কাজ হবে দেখা না।
তো দেখানো কাজ, পছন্দ করা দায়িত্ব দর্শকের।
জি ভাই জি, দর্শক আজকে জাতমান দর্শক পছন্দ করবে, জাতমান দর্শক নির্বাচন করবে ভাই।
আচ্ছা, তাহলে এটা সিঙ্গেলে কত দাম চাচ্ছেন শাওন ভাই?
ভাই এটা চা দাম এক লক্ষ পনেরো হাজার ভাই, পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। যাতে মানে ক্রস ব্রাহমা।
জি ভাই জি,
দর্শক মাজার শেপটা একটু দেখবেন মাশাআল্লাহ, আর বডি ফিটনেসটা দেখতেই পাচ্ছেন চমৎকার আছে।
আচ্ছা গলার হাসলাটা দেখেন ভাই, এই দেখান, এই যে দেখান কি ভাই, কি
আমি কিছু বলবো না, দর্শক দেখবে। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ,
কুচ দেখান, সবকিছু দেখেন ভাই, দর্শকের চারদিক থেকে দেখান আজকে।
দর্শক শুধু দেখবে নাকি?
জি ভাই জি, কালেকশন করলে তো এক সপ্তাহের মধ্যে চল্লিশটা পঞ্চাশটা কালেকশন দেখাবো ভাই, কিন্তু ওগুলা দর্শক খাবে না ভাই।
আচ্ছা দর্শক হবে না না?
না না, হাটেও দেখাই, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকারও ভিডিও দেই ভাই।
আচ্ছা হাটের গুলা ওগুলো আলাদা কোয়ালিটি, আর
হ্যাঁ ভাই, এগুলা কোয়ালিটি। এই চারটা গরু আমার প্রায় আজ প্রতিবেদন দেওয়া প্রায় এক মাস হবে ভাই। এই চারটা গরু কালেকশন করতে এক মাস লাগছে ভাই।
এক মাস পর আবার কালেকশন চলছে না।
জি ভাই, জি ভাই, জি জি, এক লক্ষ পনেরো হাজার ভাই, পনেরো।
তাহলে শাওন ভাই দামটা বলে দেন ভাই। এক লক্ষ দাম দর করা যাবে?
সামান্য অপশন ভাই, আজকে চারটা গরুতে যে রেট দিচ্ছি ভাই, সামান্য করে অপশন ভাই।
একেবারে সীমিত রেট,
হ্যাঁ ভাই, তিন কথা বললে হবে না, দুই কথাই গরু নিতে হবে ভাই।
দুই কথাই করে নিতে হবে,
হ্যাঁ ভাই, আর যারা গরু নিতে চাবে অবশ্যই বিকাশে টাকা রাখতে হবে ভাই।
বিকাশে বায়না করে দিবে
জি ভাই জি, যে গরু দেখাবো ইনশাল্লাহ ভাই, মনে হয় কালকে ডেলিভারির ভিডিও দিব ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। শাওন ভাই লাস্ট কালেকশন
জি ভাই, এই যে ভাই শাহীওয়ালের রেটে ফ্ল্যাগ বি দিয়ে দিব ভাই।
শাহীওয়ালের রেটে ফ্লেকভি।
জি ভাই জি
মাশাআল্লাহ ভাই, বয়স কত ভাই এটার?
ভাই, বয়স চার থেকে পাঁচ মাস হবে ভাই, পাঁচ মাস।
চার থেকে চার থেকে পাঁচ মাস।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা হলো ফ্লেকভি জাতের নাকি?
জি ভাই জি,
আচ্ছা, এটার বয়স হলো চার থেকে পাঁচ মাস।
জি ভাই,
একবারে শাহীওয়ালের রেটে দিবেন।
জি ভাই।
আচ্ছা, একটু ছোট সাইজ নাকি ভাই এটা?
হ্যাঁ ভাই, ছোট ভাই, যা দেখছেন তাই ভাই, আমার ভিডিওতে কোনো জুম হয় না ভাই, যা ডাইরেক্ট সরাসরি দেখেন ভাই।
একটু ছোট সাইজ। আচ্ছা যা আছে সরাসরি।
জি জি
আচ্ছা এটা দেখতেই পাচ্ছে দর্শক, এই যে ফুল বডি ভিউ মাশাআল্লাহ। তাহলে এটা হলো দাঁতা মানে ফ্লেকভি।
জি ভাই, ফ্লেকভি ভাই।
একবার দাম একটা ছোট করে চান দেখি ভাই,
জি ভাই, মাত্র ছিয়াত্তর হাজার ভাই, ছিয়াত্তর ভাই।
কত ভাই দাম করা যাবে
এখানে অপশন নাই ভাই, একবার কম রেটে দিচ্ছে। অনেক দর্শক ভাই আমাকে বলে ভাই ফ্ল্যাগ বি দেন, ফ্ল্যাগ বি দেন, তাদের জন্য ভাই কম রেটের ভাই, একদম আমি কম দিয়ে পাইছি, কম দিয়ে দিয়ে দিব ভাই।
তাদের জন্য? লো বাজেটে ফ্লেকভি।
জি ভাই জি,
চারটা পা দেখেন দর্শক মাশাআল্লাহ, সাদা ধবধবে।
পা দেখেন, মুখটা দেখেন ভাই। আবার কেউ যেন ফিজিয়ানের ফিজিয়ানের ভিডিও দিয়ে বলে ফ্ল্যাগ বি দেখেন ভাই, দর্শক যেন না ঠকে ভাই।
দর্শক যান না ঠকে।
মাথা মুখ পুরাটা সাদা, পা দেখেন, খুরা দেখেন, সবকিছু দেখেন ভাই।
আচ্ছা কানগুলাও মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই জি,
তাহলে এটা হলো ফ্লেকভি। আচ্ছা দর্শক একটু আরেকটু ভালো করে দেখাই দিই। এই যে দর্শক, এটা ছিল আজকে ফ্লেকভি। তাহলে এটা শেষ কালেকশন।
জি ভাই, শেষ কালেকশন ভাই।
তাহলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে গরু চাইলে কালেক্ট করতে পারবে।
জি ভাই, অবশ্যই পারবে ভাই।
আচ্ছা দর্শক, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই গরুগুলো কালেক্ট করতে পারবেন। শাওন ভাই, আপনার বাসার ঠিকানা এবং ফোন নাম্বার একটু বলে দেন।
জি ভাই, ভাই আমার বাসার ঠিকানা জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, মাতখুর গ্রাম ভাই।
আচ্ছা phone number?
Zero one nine one seven zero three two six eight seven, দুইটাই আছে ভাই।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই, পাওয়া যাবে অবশ্যই ভাই,
দেশের যে কোনো প্রান্ত থেকে আসলে এখান থেকে পাবে এবং গাড়ির সুব্যবস্থা আছে। আর শাওন ভাইয়ের এখানে বাসা আর খামার একসঙ্গে, চাইলে আসে দু একদিন থাকে দেখে শুনে নিতে পারবেন দর্শক।
অবশ্যই ভাই, আসে দেখে নিয়ে যাবে ভাই।
আচ্ছা তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।